চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে দারুণ মজার এই চিকেন চাউমিনটা। শুধুমাত্র এই সিক্রেট সসটা ব্যবহার করে একদম রেস্টুরেন্ট স্টাইলে এমন চিকেন চাউমিন এখন বাসায় বানানো যাবে। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি প্রায় 1 কাপের মতো হাড় ছাড়া চিকেন নিয়েছি। এরপর আদা রসুন বাটা 1 চা চামচ করে দিয়ে দিলাম, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, সয়া সস 1 চা চামচ, 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিমের সাদা অংশ দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। নুডলসের জন্য একটি স্পেশাল সস তৈরি করে নেব। প্রথমে আমি 1 টেবিল চামচ দিয়েছি টমেটো সস, বারবিকিউ সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, এটা অপশনাল, তবে এটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। 2 চামচ দিয়ে দিচ্ছি sweet chilli sauce, soya sauce 2 চা চামচ, হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসটা আগে থেকে রেডি করে রাখা থাকলে রান্নাটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়। চাউমিন সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে সামান্য একটু দিয়ে দিচ্ছি তেল। এরপর এখানে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের এই মোটা নুডলসগুলো ইউজ করতে পারেন। সেদ্ধ হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি পানি ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। এইভাবে চাউমিনটা রান্না করলে রেস্টুরেন্ট থেকেও কিন্তু অনেক বেশি মজার হবে। চুলায় প্যানে তেল গরম হয়ে আসলে এখানে মেখে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলোকে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে চিকেনগুলোকে কয়েক মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। চিকেনটা যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে, এরপর এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি গাজর কুচি। পেঁয়াজ আর গাজরটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচের মতো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আমি ফ্রোজেন ইউজ করছি, আপনার ফ্রেশটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর সেদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলোকে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর রেডি করে রাখা যে সসের মিক্সারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিব। সসের মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে আবারও সব কিছুকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাইয়ে থাকবে। এইভাবে চাউমিনটা রান্না করলে কি পরিমাণ যে মজার হয় আপনারা জাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। চিকেন চাউমিনের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।